আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা লতি তো অনেকভাবে অনেকে রান্না করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে ইলিশের কাচ কাটা দিয়ে আমি লতি রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আমি রসুনের কোয়া থেতো করে দিয়েছি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নেড়ে নেব সুন্দর করে। এবং আমি দুটোর মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে নিচ্ছি। ইলিশ মাছটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে, আর আমি যেহেতু এগুলো মাথা এবং লেজ দিয়ে রান্না করছি তাহলে তো আরও বেশি ভালো লাগবে। আমি এখানে একটু নেড়ে নেওয়ার পর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং কিছু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু কচুর তরকারিটি একটু ঝাল বেশি হলে ভালো হয়, তার জন্য আমি একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবং আমি রাঁধুনির গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কচু জাতীয় কিছু রান্না করলে রাঁধুনি গুঁড়োটা ইউজ করতে, তাহলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এবং আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব এবং আমি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন, আমার মাছগুলো আমি কেটে নিয়েছি, মা ইলিশের লেজ এবং মাথা ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে নিলে বেশি ভালো হয়। এবং আমি সে আমার কষানো মশলার মধ্যে আমার এই কাঁটাগুলো কষিয়ে নিচ্ছি। এভাবে কাঁটা দিয়ে আপনারা রান্না করে দেখবেন যে যে কোনো তরকারি, ইলিশ কচুর ঘাটি বলেন এবং লতি, কচুর লতি বলেন, যে কোনো কিছু রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এবং আমি একটু কষানোর পর আমার সেই লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়ে আমি একটু জাস্ট এর সাথে একটু ভেজে নেব। আমি লতিগুলো কাটার সাথে ভেজে নেওয়ার পর প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে আমার লতিগুলো ভুনা করা হয়ে যাবে। দেখুন, এখন আমি ঢেকে মিডিয়াম লো হিটে এটাকে জাল করে নেব। দেখুন, আবার প্রায় ভুনা ভুনা করা হয়ে গেছে, মানে ঝোলটা শুকিয়ে আসছে। এখন আমি একটু ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি আমি। আসলে ইলিশ মাছের মাথার কাঁটায় বেশি সুগন্ধটা থাকে, তাই আপনারা মাথা দিয়ে এবং লেজটা দিয়ে এটা রান্না করার চেষ্টা করবেন। দেখবেন যে অনেক মজা, গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে।